ভাগ্য যা আমাদের কর্মধারা নির্ধারিত হয়ে থাকে, আর নিয়তি যা কখনো খণ্ডানো সম্ভব নয়, এটা সকলেই জানে। কিন্তু অনেকেরই অজানা যে আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি, এমনকি আমাদের অকাল মৃত্যু পর্যন্ত খণ্ডাতে পারি। কিন্তু কিভাবে? সকলেই তো সকলের ভাগ্য নিয়ে দুশ্চিন্তায়। ওই যে কিছু কিছু মানুষ বলে না, ভাগ্যে না থাকলে ঘি ঠক ঠকালে হবে কি। কিন্তু আমার ক্ষেত্রে একটু আলাদা। ঘিয়ের কৌটা কখনো খালি থাকে না, তার মধ্যে সামান্য পরিমাণে ঘি লেগেই থাকে। তার জন্য একটুখানি গরম জলের মধ্যে বসিয়ে রাখতে হয় কিংবা গরম তাপ দিতে হয়, তাহলে তার থেকে ঘিটা বেরিয়েই যায়। সুতরাং আমরাও আমাদের কর্ম দ্বারা আমাদের ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হব। যদি আমরা আমাদের কর্মকে শুধরে নিতে পারি এখন এই সময় থেকে, তাহলে কিন্তু আমাদের ভাগ্য অবশ্যই একদিন হলেও পরিবর্তন হবে। নমস্কার প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাবো একটি কাহিনী, যার দ্বারা আপনারা জানবেন ভাগ্যের লেখা আদৌ কি বদলানো যায়। তো সেই কাহিনী শুনতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং বুঝতে হবে যে আদৌ ভাগ্যের পরিহাস কি, ভাগ্য কিভাবে বদলানো যায় কিংবা ভাগ্য কি কারণে বদলে যায়। অনেক ধরনের প্রশ্নের উত্তর পাবেন এই একটা গল্পের মাধ্যমে। এবার যে যেরম ভাবে বুঝবেন তার কাছে সেটাই উত্তর হবে। তো চলুন আজকে আমরা গল্প শুরু করব। এবং গল্প শুরু করার আগে অবশ্যই বলবো যে সকলে নিজের কর্ম ঠিক করলে অবশ্যই নিজের ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হব।
অনেক কাল আগের কথা, কাশীতে এক মহাজ্ঞানী জ্যোতিষ ছিলেন। তিনি এতটাই জ্যোতিষবিদ্যায় পারদর্শী ছিলেন, কারোর হাতের রেখা এমনকি কপাল দেখেই তার ভবিষ্যতের কথা বলে দিতে পারতেন। তার নাম পণ্ডিত শঙ্করানন্দ। তার নাম দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে থাকার কারণে তার কাছে হাজার হাজার মানুষজন যেত হাত দেখাতে, নিজের ভাগ্য সম্পর্কে জানতে ও ভবিষ্যতে তার সাথে কি হবে সেই সম্পর্কে জানতে আসতো। সবার মুখে মুখে তার অর্থাৎ শঙ্করানন্দের প্রশংসা, কারণ তিনি যা যা বলতেন তা অক্ষরে অক্ষরে মিলে যেত। এইভাবে চলতে থাকে সময় এবং ধীরে ধীরে তার নামের সাথে বৃদ্ধি পায় তার যশ, খ্যাতি, ধন সম্পত্তি। এরপর সেই জ্যোতিষের ঘর আলো করে একটি পুত্র সন্তানের জন্ম হয়। সেই পুত্র এতটাই উজ্জ্বল বর্ণের হয়েছিল যেন তার সম্পূর্ণ শরীরের তেজ তার মধ্যে বিদ্যমান।
তাই জ্যোতিষ শঙ্করানন্দ তার পুত্রের নাম রাখেন রবিশঙ্কর। এই ছোট্ট পুত্র ধীরে ধীরে বড় হচ্ছে। হতে হতে যখন সেই পুত্রের বয়স হয় 6 বছর, তখন সে দেখত প্রতিদিন তাদের বাড়িতে অনেক ভিড় হয়, অনেক লোক আসে তাদের ভাগ্যের কথা, তাদের ভবিষ্যতের কথা জানতে। এই দেখে সেই ছোট্ট বালকের মনে হলো, আমার বাবা যখন সকলের ভাগ্য বলে দেন, তাহলে কি আমারও ভাগ্য বলে দিতে পারবে? কিন্তু সে এই কথা কিছুতেই তার বাবাকে বলতে পারল না। তাই সেই শিশু তার মাকে সেই কথা বলল। এরপর পণ্ডিত শঙ্করানন্দের স্ত্রী শঙ্করানন্দকে ডেকে বললেন, আচ্ছা, তুমি তো সকলের ভাগ্য ভবিষ্যৎ বলে দিতে পারো, তবুও নিখুঁতভাবে, তাহলে কি আমাদের পুত্র রবিশঙ্করের ভাগ্যে কি আছে আমাকে একটু বলতে পারো না? আমার খুব ইচ্ছা করে আমাদের পুত্র রবিশঙ্করের কপালে কি আছে তা জানতে, একটু বলো না আমাকে। তখন শঙ্করানন্দ ভেবে দেখল, সত্যিই তো, এটা তো আমি কখনোই দেখিনি, কখনোই ভাবিনি। তখন তিনি তার স্ত্রীকে বললেন, ঠিক আছে, তুমি যাও গিয়ে রবিকে আমার কাছে নিয়ে আসো। এরপর তার স্ত্রী পুত্র রবিকে এনে তার স্বামীর কাছে বসিয়ে দিলেন। বাবা শঙ্করানন্দ ছেলের হাত অর্থাৎ রবির হাত দেখে ঘামতে থাকে। তিনি মুখ দিয়ে কিছুই বললেন না। এর কিছুক্ষণ পর তার স্ত্রী বললেন, তোমার কপালে এত ঘাম দিচ্ছে কেন? কি আছে আমাদের রবির হাতে? উত্তরে শঙ্করানন্দ তার স্ত্রীকে বললেন, ঘরে নিয়ে যাও রবিকে। তখন তার স্ত্রী যথারীতি পুত্রকে রেখে এসে শঙ্করানন্দকে জিজ্ঞাসা করলেন, বলো না, তুমি কেন এত ঘামছ? কি আছে আমাদের রবির কপালে? আমাদের সন্তানের ভাগ্যে এমন কি কিছু রয়েছে যা দেখে তুমি এতটা চিন্তিত হয়ে পড়েছ? এর উত্তরে শঙ্করানন্দ বললেন, আমাদের ছেলের ভাগ্যে সবই ঠিক আছে, তবে আমাদের ছেলের যার সাথে বিয়ে হবে সে একজন জেলের ঘরের মেয়ে। যা শুনে চমকে উঠল তার স্ত্রী এবং বলল, আমাদের ঘরের ছেলে সে কি না এক জেলের মেয়েকে বিয়ে করবে? তখন পণ্ডিত শঙ্করানন্দ বললেন, তুমি চিন্তা করো না, আমি আছি। আমি যখন একবার দেখে নিয়েছি তাহলে আমি তার ব্যবস্থা অবশ্যই করব। আমি এতদিন জানতাম না, তাই কোনো ব্যবস্থা করিনি, তবে আজ আমি জেনে গেছি আমার ছেলের ভাগ্যে কি আছে। আমি তার ঠিক পরিবর্তন করবই করব, কারণ আমি এটাও জেনে গেছি সেই জেলে এখান থেকে 50 কিলোমিটার দূরে বসবাস করে। এরপর শঙ্করানন্দ সেখান থেকে প্রস্থান করে বেরিয়ে পড়লেন সেই জেলের বাড়ির উদ্দেশ্যে। সেখানে তিনি গিয়ে দেখলেন সেই জেলের বাড়িতে একটি শিশুকন্যার জন্ম হয়েছে, যার বয়স মাত্র 6 মাস এবং সেই শিশুকন্যার গায়ের রং, চোখ, মুখ, নাক, কান সম্পূর্ণ বলতে গেলে এক অপরূপ সুন্দরী শিশুকন্যা, যার রূপ দেখে স্বর্গের অপ্সরারাও লজ্জিত বোধ করবে। কিন্তু সেই শিশুকন্যার কোনো নামকরণ করা হয়নি, আজকেই তার নামকরণ হবে, এই কারণে সকলেই ব্যস্ত। ঠিক সেই সময় জেলে ও জেলে স্ত্রী পণ্ডিতকে দেখতে পান এবং দেখা মাত্র বসার জন্য আসন দিলেন এবং আপ্যায়ন করলেন। এরপর জেলে বললেন, আমাদের কি সৌভাগ্য, আজকে আমাদের গৃহে ব্রাহ্মণ এসেছে যে। হে ব্রাহ্মণ দেবতা, বলুন আমরা আপনার কিভাবে সেবা করতে পারি, কি করলে আপনি সন্তুষ্ট হবেন, আর কি কারণেই বা আপনি আমাদের মতো এত অতীব সামান্য সাধারণ জেলের গৃহে এসেছেন? তখন পণ্ডিত শঙ্করানন্দ বললেন, আহা, আপনারা এত ব্যস্ত হবেন না, আমি এসেছি আপনাদের ভালোর জন্য। আমি হচ্ছি ত্রিকালদর্শী জ্যোতিষ পণ্ডিত শঙ্করানন্দ। আমি এই পথ দিয়েই যাচ্ছিলাম, হঠাৎ আমার জ্যোতিষ গণনা দ্বারা বুঝতে পারলাম যে এই গৃহে বেশ কিছুদিন হলো একটি কন্যা সন্তানের জন্ম হয়েছে এবং আপনাদের কোলে কোনো পুত্র সন্তান নেই। এই কথা শোনা মাত্র জেলে ও জেলে স্ত্রী অবাক হয়ে ব্রাহ্মণ পণ্ডিতের দিকে তাকিয়ে রইলেন, কারণ সত্যিই তাদের তো কোনো পুত্র সন্তান নেই, তাদের ঘরে চার চারটে কন্যা সন্তান। তখন জেলে পণ্ডিতকে বলল, হে ব্রাহ্মণ মহারাজ, আপনি যখন সবই বলতে পারলেন তবে আমাকে এটাও বলে দিন কিভাবে আমরা পুত্র সন্তান পেতে পারি, আমাদের ওপর দয়া করুন ঠাকুর। তখন পণ্ডিত ভাবল, এই তো সুযোগ, তার উপযুক্ত ব্যবহার করতে হবে। তখন পণ্ডিত বলল, সবই তো বুঝলাম, কিন্তু আমি তোমাদের যা যা বলবো তোমরা কি সেটা করতে পারবে? এরপর জেলে বলল, হ্যাঁ পারবো। কেন পারবো না, আপনি বলেই দেখুন না। তখন পণ্ডিত বলল, আপনাদের এই কন্যা সন্তানকে কোনো এক ব্রাহ্মণকে দান করে দিতে হবে। এছাড়া আমি কিছু নিয়ম বলবো যা পালন করলে আপনাদের নিশ্চয়ই পুত্র সন্তান প্রাপ্ত হবে। এর সাথে সাথে আপনাদের এই দরিদ্রতাও ঘুচে যাবে, আপনাদের আর কষ্ট ভোগ করতে হবে না। এরপর জেলে এবং তার স্ত্রী অবাক হয়ে দুজন দুজনের দিকে মুখ চাওয়াচাওয়ি করলেন। জেলে বলল, হে ঠাকুর, আমরা এত সুন্দর ফুটফুটে কন্যাকে কি করে আমাদের থেকে আলাদা করে দেব? এছাড়া কি আর অন্য কোনো উপায় নেই? তখন পণ্ডিত বলল, আছে, তবে সেটা আরও কঠিন, কারণ এই সন্তানকে জলে ভাসিয়ে দিতে হবে।
এই শুনে জেলে বলল, না না, এ কি করে সম্ভব? এইটুকু একটি দুধের শিশুকে আমরা কিভাবে জলে ভাসিয়ে দিতে পারি? এই কাজ আমরা পারবো না। তখন পণ্ডিত বলল, তাহলে একটা কাজ করো, এই কন্যা সন্তানকে আমায় দিয়ে দাও, কারণ আমার কোনো কন্যা সন্তান নেই। ও আমার কাছে খুব ভালো থাকবে, আদরে ও যত্নে মানুষ হবে। এরপর জেলে ও তার স্ত্রী বিচার বিবেচনা করে দেখল, তারা তো খুব গরিব, তার উপর তাদের চার চারটে কন্যা সন্তান। সেই কন্যারা বড় হলে তাদের বিয়েও দিতে হবে। তার থেকে ভালো একজনের দায়িত্ব যদি কমে যায় এবং সে তো পণ্ডিত ঘরে ভালোই থাকবে, সে সেখানে সকল কিছু পাবে এবং তার সাথে যত্ন সম্মান ভালোভাবে সে লালন পালন হতে পারবে এবং নিজের সকল ইচ্ছা পূরণ করতে পারবে। এতে তার কন্যার ভালোই হবে, খারাপ কিছু হবে না। আর তার বিনিময়ে আমরা একটি পুত্র সন্তান পাবো। এই ভেবে তারা পণ্ডিতের কথায় রাজি হয়ে গেলেন এবং তাদের কন্যা সন্তানকে পণ্ডিতের হাতে তুলে দিলেন। কন্যা সন্তানটিকে নিয়ে পণ্ডিত কিছু রাস্তা যাওয়ার পর ভাবল, একে গঙ্গার জলে ভাসিয়ে দিই, তাহলে এ অনেক দূরে চলে যাবে আমার ছেলের জীবন থেকেও। এই ভেবে ছোট্ট কন্যা সন্তানটিকে একটা কাপড়ে জড়িয়ে একটা কাঠের বাক্সর ভিতরে গঙ্গার জলে ভাসিয়ে দিল। অন্যদিকে কাশী থেকে প্রায় কয়েকশো মাইল দূরে গ্রামীণ রাজ্যে বাস করত এক উচ্চ কুলসম্পন্ন ব্রাহ্মণ দম্পতি। সেই ব্রাহ্মণ প্রতিদিন সকালে গঙ্গায় আসতেন স্নান করতে এবং মা গঙ্গার কাছে বিনীত নিবেদন করতেন যে, হে মা, জানি না আমরা সারা জীবন নিঃসন্তান হয়ে থাকবো কিনা, তুমি কৃপা করো মা, আমাদের এক সন্তান দিও। প্রতিদিনের মতো আজও এমনিভাবে বলছেন মা গঙ্গার উদ্দেশ্যে। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি কাঠের বাক্স এবং সেই বাস্কটি তার পায়ের সামনে এসে আটকে গেল। সে বাস্কটা পাড়ে নিয়ে গিয়ে খুলে দেখলেন সেই বাস্কের মধ্যে একটা ছোট্ট কন্যা সন্তান ঘুমাচ্ছে। সঙ্গে সঙ্গে সেই শিশুটিকে কোলে তুলে নিয়ে দেখতে লাগলেন সেই শিশুটি জীবিত রয়েছে না মৃত। তিনি কোলে নিয়ে পিঠে হাত বুলাতেই কন্যা সন্তানটি কেঁদে উঠল। ব্রাহ্মণ তখন মনে মনে মা গঙ্গাকে প্রণাম জানিয়ে বললেন, হে মা গঙ্গা, তোমাকে অনেক ধন্যবাদ মা, তুমি আমার প্রার্থনা শুনেছ। এরপর ব্রাহ্মণ তার কোলে থাকা শিশু কন্যাটাকে নিয়ে বাড়ি যান এবং গিয়ে তার স্ত্রীকে সব ঘটনা খুলে বলেন। তার স্ত্রীও খুবই খুশি। সেই সন্তান সময়ের সাথে সাথে ভালোবাসার সাথে যত্নের সাথে বড় হতে থাকে এবং যত বড় হয় সে ততই সুন্দর হয়ে যায় এবং তার নাম সেই দম্পতি রেখেছিলেন চন্দ্রমল্লিকা।
এইদিকে পণ্ডিত শঙ্করানন্দের পুত্রও বড় হতে থাকে। সে একজন সুন্দর ও বলিষ্ঠ যুবকে পরিণত হয়। তাকে বিবাহ দেওয়ার জন্য পণ্ডিত চারিদিকে খোঁজ লাগায়, কিন্তু তিনি সুন্দরী রূপবতী গুণবতী কন্যা খুঁজে পেলেন না। এরপর তিনি ধৈর্য হারিয়ে নিজেই খুঁজতে বেরিয়ে পড়লেন পুত্রবধূর সন্ধানে। তিনি বহু দূর গিয়েও পুত্রবধূর সন্ধান পেলেন না। ক্লান্ত হয়ে তিনি ফিরে আসতে শুরু করলেন। ঠিক তখনই হঠাৎ দেখা হয়ে যায় সেই ব্রাহ্মণের সঙ্গে, অর্থাৎ চন্দ্রমল্লিকার পিতার সঙ্গে। ব্রাহ্মণ তখন পণ্ডিতকে জিজ্ঞাসা করলেন, তার মতো এত নামী পণ্ডিত জ্যোতিষী এইরমভাবে এখানে কি করতে এসেছে এত দূরে? কোনো কি বিশেষ উদ্দেশ্যে এসেছেন নাকি অন্য কোনো কারণে? তখন উত্তর দিলেন শঙ্করানন্দ, হ্যাঁ, আমি এসেছি আমার পুত্রের জন্য একটি সুন্দরী রূপবতী গুণবতী কন্যার সন্ধানে, যাতে তাকে আমার বাড়ি পুত্রবধূ করতে পারি। তখন ব্রাহ্মণ বললেন, আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটি কথা বলি। তখন পণ্ডিত বললেন, হ্যাঁ বলুন। তখন ব্রাহ্মণ বললেন, আমার বাড়িতে আমার একটি কন্যা রয়েছে যার নাম চন্দ্রমল্লিকা। আমার নিজের মেয়ে বলে বলছি না, আমার কন্যা যেমন রূপবতী তেমনই গুণবতী। আমার মনে হয় আপনি যেমন মেয়ে খুঁজছেন আমার ঘরে তেমনই মেয়ে বড় হচ্ছে। তখন পণ্ডিত মনে মনে ভাবলেন, ইনি তো একজন ব্রাহ্মণ, তাহলে এনার কন্যাকে তো দেখা যেতেই পারে। তাই সে ব্রাহ্মণের সঙ্গে তার বাড়ির দিকে গেলেন এবং সেখানে গিয়ে তিনি চন্দ্রমল্লিকাকে দেখে অবাক হয়ে গেলেন, এত সুন্দরী কেউ হতে পারে? এরপর পণ্ডিত বললেন, আমি আপনার মেয়েকে আমার বাড়ির পুত্রবধূ করতে রাজি, আপনি চলুন আমাদের বাড়িতে, সেখানে গিয়ে আমার পুত্রকে দেখে আসবেন। এরপর সেই ব্রাহ্মণ শঙ্করানন্দের বাড়ি গেল এবং তার পুত্রকে দেখে পছন্দ হলো এবং বিবাহর দিন পাকা হয়ে গেল। তারপর দুজনার বিয়ে হলো, অর্থাৎ চন্দ্রমল্লিকার সঙ্গে রবিশঙ্করের। এরপর বিবাহ হয়ে যাওয়ার পর কিছুদিন পরে রবিশঙ্কর ব্যবসার কাজে বাইরে গেলেন এবং তখন চন্দ্রমল্লিকা একা ছিলেন। সেই সময় চন্দ্রমল্লিকার শাশুড়ি চন্দ্রমল্লিকা বলেন, চলো তোমার বাবা ডাকছে, অর্থাৎ তোমার শ্বশুরমশাই ডাকছে, তোমার হাত দেখবে। সেই সময় শঙ্করানন্দ তার পুত্রবধূর হাত দেখে অবাক হয়ে গেলেন, কারণ এই কন্যার হাতে যে পরিবার লেখা আছে সেই পরিবারের সঙ্গে তার বর্তমান পরিবারের কোনো মিল নেই, অর্থাৎ তার মায়ের বাড়ি বাবার বাড়ি। তাই তখন পুত্রবধূকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমার বাবা মা তোমাকে এত ভালোবাসে, এত যত্ন করে, তোমার কি মনে পড়ে না তাদের কথা? তখন সেই কন্যা তার সম্পর্কে বলে যে আমাকে তো আমার মা বাবা কুড়িয়ে পেয়েছিল গঙ্গাতে, সেখান থেকেই আমি তাদের বাড়িতে এসেছি, কিন্তু তবুও তাদেরকে আমি খুব ভালোবাসি এবং তারা আমাকে খুব ভালোবাসে, কিন্তু আসলেই তারা আমার পিতামাতা নয়। এই শুনে তখন শঙ্করানন্দ অবাক হয়ে গেলেন এবং তিনি ভাবলেন সেই জেলের মেয়েই সেই ব্রাহ্মণের মেয়ে, অর্থাৎ সে ভাগ্যক্রমে সেই আমার ছেলের কাছেই এসছে, কিন্তু তার কর্মের জন্য, তার ভালো কর্মের জন্য সে ভালোভাবে লালন পালন পেয়েছে এবং তার কর্মের জোরেই আজ আমার বাড়ির গৃহবধূ হয়েছে। সুতরাং আমরা যদি আমাদের কর্ম ঠিক করি, আমাদের ভাগ্য ঠিক আমাদের ভালো জায়গায় পৌঁছে দেবে এবং আমাদের যেটি ফল আমরা ঠিক পাবো।
যদি কর্ম না ঠিক হয় কখনোই ভাগ্য পরিবর্তন হবে না, সারা জীবন কষ্টই উপভোগ করতে হবে। কর্মকে আগে শুধরানো দরকার। কর্ম বলতে আমরা বুঝি যে নিজের দায়িত্ব কর্তব্য পালন করা, এটাই কিন্তু আসল কর্ম না। কর্ম সেটাই যেটা ধর্ম পরামর্শ দিয়ে থাকে, অর্থাৎ ধর্ম মতে সঠিক কর্ম। কর্ম আমরা সকলেই করে যাচ্ছি, কিন্তু সঠিক কর্ম নয়। কর্মের মধ্যে আমাকে দেখতে হবে সেটি আমাদের শাস্ত্র কি বলছে, এই কর্মটা করা ঠিক কি বেঠিক, এই কর্ম দ্বারা আমি কত মানুষকে সুখী করতে পারছি, এই কর্ম দ্বারা কত মানুষ আনন্দ পাচ্ছে, এই কর্ম দ্বারা কারোর কি ভালো হচ্ছে, এরম ধরনের ভাবনা চিন্তা রেখে কর্ম করুন, অবশ্যই একদিন হলেও আপনার ভাগ্য পরিবর্তন হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।